Hello everyone, welcome back to my new vlog. আজকে আমরা চলে এসেছি টুকটুকি শোরুমে আসলাম। তো মামা একটা টুকটুকি নিচ্ছে, বাবা একটা টুকটুকি নেবে। আজকে কথা ছিল দুটো একসাথে বেরোবে, তো দু একসাথে বেরোতে বলার একটা প্রবলেম আছে, তো মামারটা এখন নিয়ে যাবো। আর আমাদেরটা যেটা নেবো বললাম যে বাবা নিচ্ছে, ওইটা হয়তো কালকে হয়তো হতে পারে। তো এই যে আমরা চলে এসেছি যে শোরুমে চলেছে, এরা পাওয়ার হাউসের সামনে। তো চলো তোমাদের পুরোটা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো, আর যারা যারা টুকটুকি কিনতে চাও জিনিসগুলো দেখো, মানে এখনো অনেক টুকটুকি যা দেখলাম অনেক আপডেট বেরিয়েছে, অনেক আপডেট, অনেক কিছু দেখলাম চেঞ্জ। আবার টুকটুকির গিয়ারও আছে, সেটাই তোমাদের দেখাবো। ভিডিওটা কন্টিনিউ। গাড়ি নিচ্ছে, তাহলে খাওয়াবে কি? হ্যাঁ, এ দিদি আমাকে খাওয়াবে বলেছে, আমাকে বলেছে যে বাবা গাড়ি নিচ্ছে খাওয়াবো। খাওয়াবি তো না? খাওয়াবি না? এই যে এই যে এর বাবা গাড়ি নিচ্ছে। আরে যে গাড়িটা দেখিয়ে দিই, গাড়ি দেখাবি না? ও দেখো কত মজা পাচ্ছে, দেখো ই বাবা খুব লজ্জা পাচ্ছে। এটা এখন সেটিং হবে নাকি মামা? এটা সেটিং হবে তো? যে গাড়িটা এখন আমার মামা নিচ্ছে, এটা সেটিং হবে এখন। দাদা সেটিং হবে তো? যেগুলো বাকি আছে সেগুলো সেটিং হবে, তাই তো? সব সেটিং আছে। আর এই যে এই গাড়িটা এখন দেখতে যেটা পাচ্ছ, এই যে এই গাড়িটা আমার বাবা আর মা পছন্দ করে গেছে। এই গাড়িটা, এ এই গাড়িটা কালকের মধ্যে বেরোবে? এটা কালকের মধ্যে হয়ে যাবে না? ও এই গাড়িটা আমরা নিচ্ছে, আমার মানে আমার বাবা নিচ্ছে, আর ওই গাড়িটা যে আমার মামা নিচ্ছে, আর ওই যেটা মামা নিচ্ছে, আর এই গাড়িটা যে আমার বাবা নিচ্ছে। তো দেখতে আসলাম, মোটামুটি ভালোই মডেল। তো এটা এখনও সেটিং হয়নি, সেটিংটা হবে ওই কালকে যখন নিতে আসবো সেটিং করে নেবো। একসঙ্গে ভেবেছিলাম যে দুটো গাড়ি একসঙ্গে বের করবো, কিন্তু এটা হলো না। এটা আবার আমাদের ব্যাংকের বই করতে হবে, আমার যেটা যার নামে করবে, সেই জন্য এটা আবার কালকে বেরোবে, ওইটা আজকে বেরিয়ে যাচ্ছে। এই যে গাড়ি অনার এখন এইটা আমার মামা।
এই সাইড দিয়ে লালটা ওই কোম্পানিতে, সেই কোম্পানিতে। আচ্ছা সে দেখছি আমরা, বুঝলে?
এই গাড়ির এখন নতুন যে মডেলগুলো বেশ ভালো মডেল। এবং এটা খোল, এটা খোল। এখনকার যে নতুন টুকটুকির মডেলগুলো বেরোচ্ছে দেখো, আমি এসে এটা ফট করে এখন দেখলাম, এটা আমি খেয়াল করিনি যে যারা মাল টানে এটা অনেক অনেক ফেসিলিটি আছে কিন্তু এই টোটোগুলো বল।
হ্যাঁ
এই টোটোগুলো এখন ফেসিলিটিগুলো ভালো করে, যেখানে পেটি ফেটি সব কিছু রাখতে পারবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
যাক, টোটোর ফেসিলিটিগুলো খুব সুন্দর ফেসিলিটি। আর এই যে আরও কিছু কিছু ফেসিলিটি আছে। এটা এলইডি স্ক্রিন না,
হুম, এ ব্যাটারি নেই এখনো যদিও।
এটা ব্যাটারি না, এটা সব এই যে এখন চাবিতে এখন সব সেন্সার, এটা সেন্সারের জন্য না,
হ্যাঁ
হ্যাঁ এখন চাবি। আর এটা আবার গিয়ারও আছে তাই না?
হুম,
এই এটা আবার এখনকার আমি মানে এটা আজকে প্রথম ফার্স্ট দেখলাম যে আবার এটা গিয়ার আছে টোটোতে, এখন আবার গিয়ার হচ্ছে যে ওয়ান টু থ্রি এই যে দেখাচ্ছে, এটা গিয়ার।
খুলে নেওয়া হয়ে গেছে।
বাহ, তবে অনেক আপডেট হয়ে গেছে কিন্তু।
এই ব্লেডটা লাগাই রেখেছি সেটা
হ্যাঁ এই যে আবার বক্সও দিচ্ছে সাথে, বক্স আছে,
এই যে এইটা
আছে, ঠিক আছে, এখন একটা ওখান থেকে নিয়ে লাগিয়ে দাও।
পাখা আছে,
একটা দুটো তিনটে আয়না।
লাগাই তো রেখেছিলাম আমি।
আবার আয়না তিনটে না? ওরে বাবা রে, তাই তো। হ্যাঁ দিতি অনেক আয়না দিয়ে দিচ্ছে বল।
বাড়িতে গিয়ে একটা লাগিয়ে ফেলবো।
তুই খুশি তো? তুই খুশি তো? এটা হাস, আমার বোন খুব খুশি হয়েছে।
সামনে
আর এটা দেখি অনেকটা চওড়া বড়। হ্যাঁ
ফায়ার সোপ ওদিকে দেখাতে পারো,
হ্যাঁ আবার একটা ফায়ার সিস্টেমও রেখে দিয়েছে তাই তো, ফায়ার ইয়ের জন্য, ফায়ার সোপ, হ্যাঁ ফায়ার স্টপ।
ফায়ার সোপ পাঁচশো এম এল।
তবে এখনকার টুকটুকিগুলো সত্যি মানে অনেক ফেসিলিটি দেখছি, অনেক চেঞ্জ হয়ে গেছে কিন্তু আপডেট হয়ে গেছে তাই তো,
যত সময় যাবে আরো বেশি হবে।
আরও আপডেট হবে। হ্যাঁ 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 ওটাই।
এখানে যে সই করার একটা অভিনয় এটা করবে, মানে সইটা যেহেতু করা হচ্ছে, খাতার সাথে অ্যাডজাস্ট থাকে।
হুম হ্যাঁ
আর আমার দিকে তাকাও।
এটা ব্যাটারি না, এখন ব্যাটারি সেটিং হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ব্যাটারি? মহুয়া।
মহুয়া, এক বছরের মহুয়া।
এটা কি ব্যাটারিটা কি ফেসিলিটি কি কি আছে?
ব্যাটারিটা আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ওই সাথে আপনার এক বছরের যদি মানে পুড়তে এক মিনিটও দেরি থাকে, সেই সময়ের মধ্যে ব্যাটারি যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের কাছে আসবেন, আমরা ক্লেমে পাঠাবো, ব্যাটারি ক্লেম হয়ে আবার নতুন হয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা এক বছর পর্যন্ত।
এক বছর পর্যন্ত তাই তো এটা?
এবং এর লংজিভিটি ভালো আছে মহুয়া, প্লাস রিপোর্টটাও এখন বাজারে খুবই ভালো।
আচ্ছা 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 এটা এখন আনবক্সিং হচ্ছে ব্যাটারিটা। গাড়ির ব্যাক সাইডটা কিন্তু হেভি লাগছে, এই ক্যামেরাতে আরো ভালো আসছে। দেখ তিনখানা কালার তো, কালারটা হেভি আসছে, কালারটা দারুণ। হ্যাঁ জলে। হুম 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 হুম
হ্যাঁ, মানে একটু আলো পেলে অন্ধকারে এটা জ্বলবে, বুঝতে পারছি। মানে ম্যাক্স, এই যে ম্যাক্স এর লোগোটা, ম্যাক্স মোটরটা পুরোটাই দেখতে পারবে, যদি সাথে সাথে জ্বলবে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি এটা মামা এটা পছন্দ করেছিল, এটা পছন্দ করার পর বোনের বলছে এই কালারটা পছন্দ, তো বোনের এই কালারটা নিয়ে পছন্দ, তো এবার খুশি তো? হ্যাঁ এবার খুশি তো? আমার বোনের এই কালারটা আমার পছন্দ হয়েছিল। আর এই যে এটা, এটা আমার বাবা নিচ্ছে, এটারও ভালোই ফেসিলিটি আছে। তো এখন এটা সেটিং হয়নি, এখন অনেক কিছু লাগানো বাকি আছে। এটা হয়তো কালকে যখন বের করবে তার আগে এটা লাগিয়ে নেবে। এরও ভালোই ফেসিলিটি আছে। সিটগুলো বেশ বড় বড়, এটা এখনো সেটিং বাকি, কালকের মধ্যে। যারা আমাদের মতন টোটো নেওয়ার মানে মানে ইয়ে করছো, যে প্রিপারেশান নিচ্ছ যে টোটো নেবো, তো এই দাদার দোকানে নিতে পারো, আসতে পারো, ব্যবহার খুবই ভালো আর অনেক মানে খুবই ভালো, আসতে পারো। এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে আমাদের Bhatjangla petrol pump, petrol pump ছাড়িয়ে এসে যে পার হাউসটা আছে, পার হাউসের সাথেই।
এখন কাগজপত্রের সই চলছে।
এই শোরুমটার নাম কি?
ভারত মোটর।
ভারত মোটর। এর ঠিকানাটা কি, এক্স্যাক্টলি ঠিকানাটা কি?
এক্স্যাক্টলি ঠিকানা কৃষ্ণনগর থেকে যদি কেউ আসে তাহলে কৃষ্ণনগর স্টেশনে নেমেই বা হচ্ছে তোমার কালীঘাট যাওয়ার যে কোনো টোটো ধরলেই এবার আমাদের এখানে পার হাউস, পার হাউস থেকে সামনে নেমেই আমাদের সাইড, পার হাউসের সাইডে আমাদের দোকান
হুম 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 আচ্ছা, নামটা কি যেন বললেন দোকানে? ভারত ভারত মোটরস,
ভারত মোটর, ভাতজংলা পার হাউসের পাশেই।
পাশে। আচ্ছা, কি করেছে কি করেছে?
আজকে পাবদা মাছ,
এই মামা গাড়ি কিনছে আমাদের পাবদা মাছ। আর কি কি খাবে?
পাবদা করেছে, তারপরে গা ওই কি এটা তেলাপিয়া, তেলাপিয়া
আচ্ছা, কি কি মেনুটা শোনা। তেলাপিয়ার পাবদা খাওয়াবে, গাড়ি নিচে তেলাপিয়া না, খাসির মাংস খাবো, খাসির মাংস খাওয়াবে বলছে, বলছে তেলাপিয়ার পাবদা খাওয়াবে, ঠিক আছে তাই খাবো। তিনশো টাকা কেজি, ঠিক আছে।
এই তো ব্লুটুথ কানেক্ট করেছিস তো? ভাই সাউন্ডটাও খুব ভালো।
এখানে ভলিউম সিস্টেম আছে সাউন্ডের।
এই জায়গাটা ভলিউম সিস্টেম,
এই যে এটা মানে ঘোরালে বা কমবে, ঘোরালে বাড়বে। সুইচের সুইচ ছাড়া কোনো কিছু না।
ও যা সব সব সুইচ তাই তো?
হ্যাঁ, এবারে।
জানি না।
আচ্ছা, আমি প্রথমে এই ফিচার্সটা দেখাই আপনার।
হুম হুম
এখানে টাইপ সি পোর্ট আছে, এই ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্টে লাগিয়ে দিলেন,
আচ্ছা আচ্ছা হুম
চাবি অন থাকলো, দিয়ে আপনার এখানে ফোন, হ্যাঁ
হুম হুম মোবাইলের সঙ্গে কর, তাই তো?
ফোন চার্জ হচ্ছে দেখুন।
ও আচ্ছা আচ্ছা, মানে ফোনও চার্জ দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, আবার এটা তো এখান থেকে যাবে, প্লাস এই জায়গায় ইউএসবি আছে, যেটা আপনার হচ্ছে মেমোরি কার্ডও সাপোর্ট নেবে, প্লাস এখান থেকে ফোন, হ্যাঁ এখানে ফোনে ইয়ে হবে।
আচ্ছা হুম হ্যাঁ, ও ফোন থেকে ইয়ে করা যাবে ডাইরেক্ট। হুম হুম আচ্ছা দাদা, এখানে কি মানে পুরোনো টোটো কেনা বেচা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ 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 এক্সচেঞ্জ হয় আমাদের কাছে।
তো এখানে হুম
পুরোনো যত পুরানো গাড়ি হোক না কেন আমরা এটুকু আশা দিতে পারি যে আপনাদের কাছে এলে আমরা সঠিক দামে, ন্যায্য দামে নিয়ে এক্সচেঞ্জ করে আমরা নতুন গাড়ি তাদের জন্য দিতে পারি। এই স্কিমটা আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, সবই তো শুনলেন এখানে। এমনকি আপনার যাদের পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান, তো এখানে সেই ব্যবস্থা আছে। যত পুরোনোই গাড়ি হোক না কেন ওটাকে এক্সচেঞ্জের ব্যাপার আছে, পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি এটা নেওয়ার ব্যবস্থা এখানে আছে। আচ্ছা, চাবির সাথে, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
হুম, এটা এই যে লক সিস্টেম, এই যে লক আঁকা, যেটা একবার প্রেস করলেন একবার আওয়াজ হলো।
আচ্ছা হুম
এইবার এর ফিচার্সটা দেখেন, সামান্য যদি কেউ নাড়া দেয়, ও হ্যান্ড ব্রেক তোলা আছে যদিও,
হুম
Device is
এটা অটোমেটিক অন হয়ে যাবে, এই যে সামান্য নাড়া লাগবে
আচ্ছা ও, না লাগলে এটা আওয়াজ হবে তাই তো? আচ্ছা আচ্ছা।
device is ready to pair.
এটা পুরোটা অন হয়ে যাবে। এরকম ভাবে আপনার মানে বাঁশি বেজে যাবে যতক্ষণ আপনি এটা বন্ধ না করবেন।
হুম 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 বন্ধ না করবে।
এটা এই ফিচার্সটা ভালো। এখন যদি কোনো চোর টোর এসে কিংবা কেউ বাচ্চা টাচ্চা আপনি বাড়িতে গাড়ি রেখেছেন, রাত্রেবেলা টানা টানাটানি করলেও এটা বেজে উঠবে।
হুম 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 ওরা আওয়াজ বেজে উঠবে।
হ্যাঁ, আবার এই যে পাশে নিচের এটা দিয়ে এটা দিয়ে লক করলেন, আর নিচের এই যে লক খোলার যে চিহ্নটা, এটাই একবার প্রেস করলেন, দুবার আওয়াজ হলো, তার মানে লক খুলে গেল।
হুম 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই যে পাশে যে বিদ্যুৎ আঁকা যে চিহ্নটা আছে, এটা পরপর দুবার প্রেস করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
The
হুম
বিনা চাবি লাগবে না, মানে চাবি লাগলো না, কিন্তু এদিকে সব
Bluetooth device is.
ওইটা ইয়ে মিটার ইয়ে হয়ে গেল, অন হয়ে গেল।
অন হয়ে গেল, প্লাস গাড়ি ফাড়ি সব কিছুই চলবে আপনার, হর্ন বাজবে।
হুম হুম চলো
মানে একটা গাড়িতে চাবি দিলে যা যা সিস্টেম হয়, এটা না দিলেও হবে, চাবি জাস্ট শুধু পার্থক্য চাবিটা লাগবে না।
সিস্টেম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এটা আবার খোলার জন্য এই যে একই নিয়ম, লক খোলার চিহ্নটা।
ও,
এবার অনেকগুলো গাড়ির ভিতরে আপনি গাড়ি রেখেছেন, হয়তো খুব মানে বুঝতে পারছেন না যে আপনার গাড়িটা কোনটা, তখন এই যে বেল আঁকা যে চিহ্নটা আছে, এটা একবার প্রেস করলে এরকম গাড়ি দেখেই যাবে যতক্ষণ আপনি এসে এটা না খুলবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম আচ্ছা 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 আচ্ছা। যাক, সুন্দর ফিচার্স গাড়িটার, ফিচার্সগুলো খুব ভালো। তো এখনকার নতুন মডেল।
হ্যাঁ, ওটাই।
আর এটা এটা কি রিমোট তাই তো? এটা বক্সের বক্সের সাথে
এটা হচ্ছে আপনার বক্সের সাথে রিমোট আছে, যেটা আমাদের সাউন্ড কোয়ালিটি আছে ঢোল সিস্টেম।
ঢোল সিস্টেম। হ্যাঁ
আর এখানে কন্ট্রোলার আছে, এনসিবি আছে তেষট্টি অ্যাম্পিয়ারের।
হ্যাঁ কিছু হয়।
সামান্য পরিমাণে যদি কোনো জায়গায় লুজ কানেকশন কিছু হয়ে যায়, আপনার এনসিবি পড়ে যাবে। এই যে এনসিবি এটা আছে, প্লাস এর সাথে বারোশো ওয়াটের controller, anti type security alarm.
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর সব থেকে ফিচার্স আমাদের এই গাড়িটা এখন নতুন এসেছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন কিনা দেখছেন যে বিশ অ্যাম্পিয়ারের এক্সিউম কোম্পানির কনভার্টার, যার মার্কেটে এখন হচ্ছে বিশ অ্যাম্পিয়ার অন্যান্য কোম্পানি এসছে, ভালো মার্কেট পায়নি, কিন্তু এই এক্সিউমের চার্জ মানে কনভার্টারটা আমরা এই গাড়িতে দিচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আর এই লুকিং গ্লাসের সাথে আপনি একটা লাইটের ইয়ে পেয়ে যাচ্ছেন।
ও, আর ওই যে ব্যাটারিটা যে কত কিলোমিটার, মানে ক ঘন্টা চার্জ দিলে কত কিলোমিটার যাবে ব্যাটারিটা?
ব্যাটারি ফুল চার্জ হতে আপনার ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে, আর আরামসে চোখ বন্ধ করে একশোর উপরে যাবে।
সাত ঘন্টা লাগলো। একশোর উপরে, একশো প্লাস তাই তো?
আমরা কথা দিচ্ছি যে একশো যাবে, তার বেশি যাবে, একশো দশ কুড়ি কিলোমিটার হাতে আমরা দশ কুড়ি কিলোমিটার বলেই রাখছি, তা তার বেশি গেলে তো আপনারই ভালো না।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 আপনার ভালো। ওটা হয়ে গেলো। এখন এই যে শোরুম থেকে বেরোচ্ছে, পুরোপুরি কমপ্লিট। এই যে এখন শোরুম থেকে বেরোচ্ছে। ফার্স্ট ইয়ে করছে, চেকিং হচ্ছে এখন, চেকিং। স্পিড তোল দেখি কত স্পিড আছে, তোল স্পিড তোল, কত উঠছে। বাহ, ভালো স্পিড আছে কিন্তু। হ্যাঁ
পঁয়ত্রিশ।
আবার পঁয়ত্রিশ ভালোই উঠছে, পঁয়ত্রিশ মানে ভালোই উঠে। বন্ধুরা, যারা যারা গাড়ি নিতে চাও আমাদের মতন এক্সচেঞ্জ করতে পারো, নিতে পারো এখানে। তো সত্যি এই দাদাদের ব্যবহার খুবই ভালো, সব কিছুই ভালো, তাই না বল? এদের ব্যবহার খুবই ভালো। তো যাই হোক, যারা নিতে চাও তো এখানে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা আজ এইটুকুই। ভিডিও কেমন লাগলো, ভালো ভালো লাগলো অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেল এখন যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবে, তোমরা এখনো ফলো করছো না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো। বাই।